শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখো আমি সকালবেলা স্নান সেরে চলে এলাম আজকে ঠাকুর ঘরে, কারণ আজকে মামুনি রান্না করবে বলেছে। তো মামুনি রান্না করছে আর আমি এদিকে দেখো স্নান সেরে চলে এলাম ফুল তুলে ঠাকুর ঘরে। তো দেখো আকাশের অবস্থা তো খুবই খারাপ, এই রোদ্দুর উঠছে আবার কালো হয়ে যাচ্ছে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো ভেজা জামা কাপড় রয়েছে, তো ভাবছি একটু মেলেই দিই, রোদ্দুর যখন উঠছে তাহলে একটু শুকিয়ে যাবে। আর খেয়াল তো রাখতেই হবে যে কখন বৃষ্টি আসে, নাহলে কিন্তু সব ভিজে যাবে। তো বৃষ্টির দিনে এই একটা ভারী সমস্যা, একবার জামা কাপড় তুলতে হচ্ছে, একবার মেলতে হচ্ছে, একবার তুলতে হচ্ছে, এই করছি দেখো না। আর আজকেও কিন্তু এক গামলা জামা কাপড় নিয়ে চলে এসেছি। তো মানে জামা কাপড় প্রত্যেক দিন এত হচ্ছে বৃষ্টির দিনে যে কি বলবো। তো অনেক দিন মামনির হাতে রান্না আমরা খাইনি, তাই মামনি বললো যে কালকে আমি রান্না করব। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আমি সকালে পুজোটা দিয়ে দেবো। আমিও অনেক দিন পুজোর ঘরে যাইনি, সকালে ফুল তুলিনি, ভিডিওও করিনি, আর ঠাকুরকে একটু ভালো করে সাজাইও নি। তো দেখো আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠে চলে এলাম তাড়াতাড়ি ছাদে। তো সত্যি কথা বলতে ঘুমের মধ্যে কিন্তু আমি স্বপ্ন দেখছিলাম যে আমি ঠাকুর ঘর মুছছি, তারপরে ফুল দিয়ে ঠাকুরকে সাজাচ্ছি। তো এই কারণে কিন্তু ধরফর করে উঠে তাড়াতাড়ি স্নান সেরে চলে এলাম। তো মাঝে মাঝেই কিন্তু এই স্বপ্নটা আমি দেখি। আর আগে যেহেতু আমি মাঝে মাঝে সকালে পুজো দিতাম, মামনিও দিত, তো আমি কিন্তু আগে প্রায় দিনই স্বপ্ন দেখতাম সকালবেলায় ঘুম ভাঙার আগে যে আমি ঠাকুর ঘরের কাজ করছি। তো এখন তো মামনি পুরো দায়িত্বটা নিয়ে নিয়েছে, তাই আমার আর ওঠা হয় না, আর আমি কিন্তু স্বপ্নও দেখি না। তবে আজকে যেহেতু আমি সত্যি ভেবেছিলাম মনে মনে যে মামনি যখন রান্না করবে তাহলে সকালে পুজোটা না হয় আমিই করব, অনেক দিন তো ঠাকুর ঘরে যাইনি। তো সেই মতো কিন্তু ঠাকুর আজকে আমাকে স্বপ্নও দেখিয়ে দিল যে তাড়াতাড়ি ওঠ, সকাল হয়ে গেছে আর আমার কাছে আয়। তো এই যে কখন রোদ্দুর চলে যাবে, বৃষ্টি আসবে, তাই জন্য আগে জামা কাপড়গুলো একটু মেলে নিচ্ছি, তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। তো গতদিন কিন্তু আমাদের এখানে সারা দিন বৃষ্টি হয়েছে, আর আজকে কি হবে জানি না, তবে এখনও অবধি হয়নি, সকাল থেকে এই রোদ ছায়া চলছে। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আজকে কিন্তু আরও যে 3-4টে কুড়ি ছিল সেটাই ফুটেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে কি ভালো লাগছে তাই না? তো চলো আজকে ফুল তুলবো আর ফুল তোলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কিছু নয়নতারা ফুটেছে, সেগুলোই তুলে নিচ্ছি। কিছুদিন আগে যেহেতু বরমশাই সমস্ত ফুল গাছের ডাল কেটে দিয়েছে, তাই খুবই কম পরিমাণে এখন ফুল পাচ্ছি। তো এই নয়নতারা গাছগুলোতেই এখন যা ফুল হচ্ছে। আর এই যে দেখো এই সাদা জবা গাছটাতে ডাল যেহেতু কাটা হয়নি, তাই জন্য এই যে 3টে ফুল কিন্তু হয়েছে, আর প্রত্যেক দিন 5-6টা করে ফুল হচ্ছে। তো অনেকদিন পরেই তোমাদের সাথে এই ফুল তোলার ভিডিওটা শেয়ার করছি, আর আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। তো দেখো কি সুন্দর ফুলগুলো দেখতে লাগছে। আর এখানে দেখো দুটো ছোট লক্ষ্মী জবা হয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যেহেতু মামনির বয়স হচ্ছে তাই মামনি বলছে আমি যতদিন পারি আমি পুজোটা দেব, তুমি এদিকটা একটু সামলে নাও। তো তাই জন্য মামনি পুজোটা দেয়। তো মাঝে মাঝে এই যে আমি একটু দিতে পারলে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো ফুল যেহেতু খুব কম তাই জন্য তিনটে অ্যালামন্ডা ফুলও তুলে নিলাম। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও এই ফুল ঠাকুরকে দেওয়া যায় কি না। তো অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে ঠাকুর তোমরা রাগ করো না, গাছে তো ফুল কম তাই এই ফুল দিয়েই পুজো করছি। তো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি আমার মহাদেবকে সাজাচ্ছি। অনেক দিন পরে ঠাকুর ঘরে এসে আমার খুবই ভালো লাগছে। আর আজকে ফুল দিয়ে মনের মতো করে ঠাকুরকে সাজাবো। তো দেখো মহাদেবকে তো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর এখন আমি বাকি ঠাকুরদেরকেও সাজিয়ে দেব। তাই কিছু জবা ফুল আছে আর এই যে অ্যালামন্ডা ফুল দেখো, সেগুলো দিয়েই আমি ঠাকুরকে সুন্দর করে সাজাচ্ছি। আর অবশ্যই এই ফুলে কিন্তু চন্দন লাগিয়ে নিয়েছি। তোমরা কারা কারা সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে আসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার তো খুবই ভালো লাগে, তোমাদের সাথে এর আগেও ভিডিওতে শেয়ার করেছি যে পুজো পাঠ করতে কিন্তু আমি আর আমার মামনি খুবই ভালোবাসি, তাই দুজনের একজন ঠাকুর ঘরে সর্বদাই উপস্থিত থাকি। তো কখনো আমার শরীর খারাপ থাকলে মামনি এসে পুজো করে, আর মামনি না পারলে আমি করে দিই। তো এই যে দেখো সাদা জবাগুলো হয়েছিল, তো ভাবলাম নারায়ণ আর লক্ষ্মীকে দিই। যদিও মা লক্ষ্মীর লাল ফুল প্রিয়, কিন্তু এই যে দেখো একটু সাজগোজের ব্যাপার থাকে, আর লাল ফুল তো তেমন হয়নি, এইগুলো দেখো গোলাপি রঙের ফুল। তো ভাবলাম ঠিক আছে সাদা ফুলই দিই, আর মায়ের কাছে কিন্তু ক্ষমা চেয়ে নেব। তো ওই যে বললাম সব গাছের ডাল কেটে দিয়েছে, আর লাল জবার গাছের ডালও কিন্তু একদম কেটে দিয়েছে, কারণ পোকা ধরে গিয়েছিল, না হলে গাছটা কিছুদিন পরে কিন্তু মরে যেত। তো এই জন্যই ফুল একদমই হচ্ছে না বলতে পারো। আর এখন বাজারেও যা ফুলের দাম, বৃষ্টিতে কিন্তু প্রচণ্ড দাম বেড়েছে সব কিছুর। তো এই তো খুব সুন্দর করে দেখো সাজিয়ে নিয়েছি, থালায় ভোগও দিয়ে দিয়েছি। তো এখন ঠাকুরকে আমি ধূপ দেখিয়ে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় লোকনাথ, জয় লোকনাথ, জয় বাবা গোপাল, বাবা গোপাল, বাবা গোপাল, বাবা গোপাল, বাবা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
তো দেখো বন্ধুরা, আগে কিন্তু আমি সুন্দর করে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি, আর তারপর যেহেতু ভিডিও করছিলাম তাই জন্য কিন্তু এক হাতে একটু ধূপ দেখিয়ে নিচ্ছিলাম। তো তাই জন্যও কিন্তু আমি ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থী। আর তোমাদেরও যদি খারাপ লাগে তাহলে আমাকে অবশ্যই বাচ্চা মানুষ ভেবে ক্ষমা করে দিও। তো এই যে দেখো সুন্দর করে সাজিয়ে নিলাম, আর এই যে এখন একটু দীপও দেখিয়ে দিলাম। তো চলো প্রদীপ ঘোরাতে ঘোরাতে মায়ের বন্দনা করে নিই। সৃজন পালন নয় যাহার কটাক্ষে হয় বন্দ সেই শ্রী লক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পায় যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্যামলাল যে মাগিছে নত শিরে সে মোর ঘরে হও অধিষ্ঠান। জয় মা লক্ষ্মী। তো মাঝে মাঝে আমি এখন নিজেই অবাক হয়ে যাই যে আমি কিন্তু একদমই অনেকক্ষণ শঙ্খ বাজিয়ে নিই। তো দেখলে তো প্রথম শঙ্খটা বাজালাম প্রায় 1 মিনিট। তোমরা যদি একটু ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে।
তো এই তো বন্ধুরা পুজো হয়ে গেল, আর এখন আমি ঠাকুরের কাছে প্রণাম করে নেব আর বলবো, ঠাকুর তুমি ভালো থাকো, তোমরা ভালো থাকো, আর সবাইকেও ভালো রাখো। তো এই যে চলো এবার তুলসী তলায়ও ধূপ দেখিয়ে নেব। তো এই তো বন্ধুরা ভিডিওটা কিন্তু ভালো লাগলে তাড়াতাড়ি ঝটপট করে লাইক কমেন্ট করে দাও আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম দারুণ দারুণ ব্লগ দেখতে। তো এই যে দেখো আবারও একটু ছাদে উকি মারছি, তো প্রচণ্ড মেঘ করেছে আর ভাবছি কি করব, তবে ভাবছি যে না একটু অপেক্ষা করি। তো তারপরে নিচে চলে এলাম।
তো বন্ধুরা দেখো কাঁথা সেলাই করতে বসেছি, আর এখন এই যে দুটো কাপড়কে একসাথে জুড়ে নিচ্ছি। তো এটা হচ্ছে ডবল কাপড়ের হবে আর ভীষণ বড় কাঁথা হবে। তো তিন কাপড়ের কাঁথা বানাচ্ছি, দেখা যাক কতটা কি করতে পারি। দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো বন্ধুরা তিনটে কাপড়কে কিন্তু আমি মাঝখান দিয়ে জুড়ে নিয়েছি। আর এই যে দেখো এটা কিন্তু একদম পিওর সুতি। তো এই যে দেখো দুটো কাপড়কে পাশাপাশি রেখে সেলাই করে নিয়েছি, আর আমি কিন্তু উল্টো দিকটা সেলাই করেছি কারণ সোজা পিঠটা তো বাইরে থাকবে। আর এই যে দেখো এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, তো এটাও কিন্তু একদম পিওর সুতি নরম, তো এটাকেও আমি জয়েন করে নিয়েছি। তো আমি প্রথম আমার জীবনে এই যে কাঁথা জুড়ছি, তো দেখা যাক কতটা কি করতে পারি, কতটা সুন্দর করতে পারি। তো এই যে তিনটে শাড়ি দেখো, আর একটা একটু পিছলে পিছলে টাইপের শাড়ি রয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু তোমাদের আপডেট দিতে থাকবো আমার কাঁথার। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে, বাই।